আলাইকুম, আপনাদের আবার নিয়ে আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে। আপনাদের আজকে একদম নিউলি কিছু কালেকশন দেখাবো, এখান থেকে পাইকারি এবং খুচরা। এটা Chowringhee super market second floor আসলে হবে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। আপনাদের জন্য যে নতুন মালটা নিয়ে আসছি, এই দেখেন, এই যেটা, ঠিক আছে, এটা বিশাল, এটা কিন্তু লেস লাগানো এবং সম্পূর্ণ হচ্ছে ওপেন লেস কোটি, এটা সম্পূর্ণ খোলা যাবে। আর হাতার পোর্শনটা আমি দেখাই দিচ্ছি, যাদের পাইকারি এবং খুচরা লাগবে কাছে আসো, এই জুম করে দেখাই দাও। এটা কালার আছে টোটাল তিনটা কালার। যাদের পাইকারি এবং খুচরা লাগবে সরাসরি কি তুইন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই একটা কালার, ঠিক আছে। তারপর একটা নিয়ে আসো, এই যে একটা কালার। এটা সাইজ দেওয়া যাবে হচ্ছে আপনার পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সম্পূর্ণ একটা কোটি বরকা, সাথে ইনার থাকবে, হিজাব থাকবে, ঠিক আছে। আরেকটা কালার দেখাচ্ছি, এই এই দেখছেন এত সুন্দর কেন, ও নাইস, ঠিক আছে। এর সাথে কি কি থাকবে আমি দেখাই দিচ্ছি। সাথে থাকবে হচ্ছে একটা ইনার, চাইলে আপনারা কালো ইনার বা সাদা ইনার নিতে পারবেন, এটার সাথে যেটা আর কি সুন্দর ম্যাচিং হয়। এটার সাথে থাকবে হচ্ছে আপনার একদম ফুল কভারেজ, যেমন এটার সাথে এটা ফুল কভারেজ একদম অরিজিনাল। ও বাবা, এত বড় কেন, একদম অরিজিনাল কি নব্বই ইঞ্চি, তিরিশ বাই নব্বই ইঞ্চি একটা ফুল কভারেজ একটা হিজাব থাকবে। এটা হচ্ছে বিস্কুট কালার ভিতরে, আবার যেটার সাথে কালোই আছে, ওই এই কালোটার এই কালোটার সাথে কালোই থাকবে, এই যে কালোটার সাথে এই কালোই, ঠিক আছে, পুরো ম্যাচিং বর্ডার, এই যে পাকা হচ্ছে ফুল কভারেজ, এক ইঞ্চি কম পাবেন না, ঠিক আছে। তো যাদের পাইকারি এবং খুচরো লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেস দেখাই দিচ্ছি। এই যে অ্যাড্রেসটা হচ্ছে আপনার, আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ। দেখেন এই যে অ্যাড্রেসটা হচ্ছে এক বাই এগারো Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ। উপরে তিনটি নম্বর zero one six eight one zero six zero seven six seven. আর অবশ্যই আমার ফেসবুক, টিকটক, ইউটিউব জুনায়েদ বোরকা বাজার কী করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। আর একটা ব্যাকআপ পেজ অনলাইন বোরকা শপ। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে যারা নতুন তারা কি করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।